নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে ভিডিও করব সেটা হচ্ছে যে আমের এই যে আম আমাদের, যে এই আমের ব্যাগিং আমরা করব, কোন সময়ে করব, আর ব্যাগিং করার আগে আমাদের কি কি দিকটা খেয়াল রাখতে হবে, অর্থাৎ এই ব্যাগিং করার আগে আমার এর পরিচর্যাটা কিছু করতে হবে কি করতে হবে না, সেই নিয়ে আজকে আলোচনা করব। চলুন শুরু করি। বন্ধুরা, আমের ব্যাগিং একটা খুবই গুরুত্বপূর্ণ এক একটা পরিচর্যার মধ্যে পড়ে। কারণ আমের ব্যাগিং যদি আমরা করি, একদিকে যেমন আমগুলো খুব নিরাপদ থাকবে, বিভিন্ন পোকা ছত্রাক থেকে আমগুলো সুরক্ষিত থাকবে, আবার আমের ফলনটা ভালো হবে, তার কালার ভালো হবে এবং আম নষ্ট হওয়ার পরিমাণটাও অনেকটাই কমে যাবে। বন্ধুরা, আমের ব্যাগিং করতে হবে। এখন ব্যাগিং আমরা কি দিয়ে ব্যাগিং করব সেটা বলার আগে আমাদের প্রথম যেটা আলোচনা করব সেটা আমরা আমটা কোন অবস্থায় যখন আসবে, অর্থাৎ আমের এই বয়সটা যখন কত হবে তখন যখন আমরা ব্যাগিং করব। দেখুন তাহলে আমরা বন্ধুরা, যে যখন আমের বয়স মানে একদম সেই গুটি অবস্থা থেকে, ছোট্ট দানা অবস্থা থেকে যখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হচ্ছে, সেই অবস্থায় যাওয়ার পর আমরা আমের ব্যাগিং শুরু করতে পারি। তবে ব্যাগিং করার আগে আমাদের আমে কিছু স্প্রে করতে হবে। কি স্প্রে করতে হবে? আমাদের একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, তার সাথে মাইক্রোনিউট্রিয়েন্ট মিশিয়ে নিয়ে স্প্রে করতে হবে, আর একটা পেস্টিসাইড স্প্রে করতে হবে। কেন? দেখুন যে এই যে আম, এই আমের বা ব্যাগিং করার পরেও কিন্তু এই আমের বোটায় বা আমের গায়ে ফাঙ্গাস লেগে যেতে পারে। কারণ ব্যাগিং করার পর এর ভেতরটা ঘামবে, হ্যাঁ, এর এই ঘামার জন্য ভেতরে ফাঙ্গাস তৈরি হয়ে যেতে পারে। আবার যতই ব্যাগিং করি না কেন এই সাইড দিয়ে ছোট ছোট পোকা ঢুকেও কিন্তু এই আমের বা আমের বোটার ক্ষতি হতে পারে। তো সেই কারণে আমাদের কি করতে হবে যে এই ব্যাগিং করার আগে আমাদের কিন্তু স্প্রেগুলো করতে হবে। তো আমরা স্প্রে কী কী করব? দেখুন, প্রথমে ফাঙ্গিসাইড স্প্রে করব। ধরুন আজকে আমরা ফাঙ্গিসাইড স্প্রে করব, সেক্ষেত্রে আমাদের তিন রকম ফাঙ্গিসাইড আমি বলছি, তার মধ্যে যে কোনো একটা নিলেই হবে। এই যে এক হচ্ছে অ্যামিস্টার টপ, দুই হচ্ছে স্প্রিন্ট, আর তিন হচ্ছে অ্যান্ট্রাকল। এই তিনটে ফাঙ্গিসাইডের মধ্যে যে কোনো একটা ফাঙ্গিসাইড আপনারা নেবেন, নিয়ে তার সাথে আপনাদের কাছে যে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে সেটাই আপনারা সাথে নেবেন। তবে ভালো হয় মোবোমিন বা অ্যাগ্রোমিন গোল্ড থাকলে। তো যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা নেবেন, নিয়ে কি করবেন, এই দুটো একসাথে মিশিয়ে আপনারা গাছে আর আমে সুন্দর করে স্প্রে করে দেবেন। দরকার হলে এর সাথে একটু স্টিকার মিশিয়ে নেবেন, তাতে এই আমের গায়ে বা এই বোটাতে ফাঙ্গিসাইডটা সুন্দরভাবে লেগে থাকবে। এটা হয়ে গেল। ধরুন আজকে আজকে ফাঙ্গিসাইড স্প্রে হয়ে গেল, কালকে আমরা কি করব, এই আমে পেস্টিসাইড স্প্রে করব একটা। এবার পেস্টিসাইডের মধ্যে আমাদের কি নিতে পারি, আমি দুটো পেস্টিসাইড বলছি, তার মধ্যে আপনারা যে কোনো একটা নিতে পারেন। যদি কেমিক্যালে চলে যান তাহলে এই যে আমাদের খুব পরিচিত একটা পেস্টিসাইড, এই প্রফেক্স সুপার নিলেন, অথবা সাইপারমেথ্রিন ক্লোরোফাইব্রাস গ্রুপের হামলা অ্যাকশান আছে, এইটা নিতে পারেন। এই প্রফেক্স সুপার বা হামলা এই দুটোর মধ্যে যে কোনো একটা ওষুধ নিলেন। আর অথবা কেমিক্যাল না দিতে পারলে যদি আপনারা বায়ো দিতে চান, সেক্ষেত্রে এই যে ইমেজ বলে এই যে ওষুধটা আছে, এটাও একটা ভালো ওষুধ, এটাও আপনারা গাছে স্প্রে করতে পারেন। আর এই সময় বেশি ক্ষতি করে কিন্তু বড় পোকাগুলো, মানে লেদা গোছের পোকা, হপার, এই ফ্রুট ফ্লাই, এইগুলো কিন্তু এতে বেশি ক্ষতি করতে পারে। তার জন্যই আমাদের এই একটা পেস্টিসাইড স্প্রে দিলে খুবই কার্যকর হবে। বন্ধুরা, এবার আমি বলি যে আমাদের এই ফাঙ্গিসাইড আর পেস্টিসাইড ব্যাগিং করার আগে কেন দেওয়া প্রয়োজন। তার কারণ হলো, দেখুন আমাদের এই তো টবের গাছ কি হয়, খুব লিমিটেড কিছু ফল আছে হয়। এখন এইগুলো যদি আরও নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমরা সারা বছর পরিশ্রমের পর যেটুখানি পাওয়ার কথা সেটুখানিও আমরা পাবো না। তার জন্যই আমাদের এই ব্যাগিংয়ের আগে এটা জরুরি। যেমন এবার আসে যে আমরা কী দিয়ে ব্যাগিং করব। প্লাস্টিক দিয়ে আমরা ব্যাগিং করব না। প্লাস্টিক দিয়ে ব্যাগিং করলে দুটো সমস্যা হয়। একটা হয় কি, প্লাস্টিকের ভিতরে বেশি ঘেমে যায়, আর তাতে করে এর ভেতরে ফাঙ্গাস লাগার সম্ভাবনা প্রচণ্ড বেড়ে যায়। আর দ্বিতীয় সমস্যা হয়, প্লাস্টিকটা দেখা যাচ্ছে যে এই আমের গায়ে যদি টাচ হয়ে থাকে, অনেক সময় বেশি ঘেমে গিয়ে বা এই আমের গায়ে টাচ হয়ে থাকবে বা বৃষ্টি হলেও টাচ হয়ে থাকবে, তখন এই বাইরে দিয়ে ফ্রুট ফ্লাই কিন্তু প্লাস্টিকের উপর দিয়েও ফুট ফুটো করে দিতে পারে, আর তাতে করে আমটা নষ্ট হয়ে যাবে। তা ব্যাগিংয়ের জন্য আমাদের কাছে দু ধরনের এই ফ্রুটের ফুড ব্যাগগুলো পাওয়া যায়। একটা হচ্ছে এরকম ব্রাউন কালারের হয়, আর একটা দেখবেন সাদা কালারের হয়। আর সাদা ব্যাগটা অ্যাকচুয়ালি কী হয়, যে যে আমগুলো একটু কালারফুল আম হয়, যে চাকাপাত, মিয়াজাকি, বিএন সেভেন যেটা ইউএন সিক্স বলে, এই আমগুলো কালারফুল হওয়ার ফলে সাদা দিলে ফলে তার প্রমিনেন্ট কালারটা খুব সুন্দর হয়। আর এইগুলো মূলত ব্যবহার হয় যে আমগুলো পেকে যাওয়ার পর হলুদ হয়, বা হলুদ লালের একটা কম্বিনেশান থাকে, বা হালকা সবুজ হলুদ থাকে, সেগুলোর ক্ষেত্রে এই এটা ব্যবহার হয়। তবে যেহেতু আমাদের বাড়ির গাছ, শখের গাছ, সেক্ষেত্রে আমরা এই এক এই ধরনের ফুড ব্যাগ আরামসে ব্যবহার করতে পারি। এটা ডবল লেয়ার থাকে, অর্থাৎ বাইরে এরকম ব্রাউন কালার থাকে আর ভেতরে দেখুন এই যে এই কালো থাকে, এই যে এরকম কালো কালার থাকে, এবং এই ব্যাগগুলো খুবই উপকারী, নিরাপদ। তো এইবার আমি দেখাই যে শেষে এই যে দেখুন এই ব্যাগগুলো একবার কিনলে একটু ঠিকঠাক রাখলে কিন্তু আমরা একাধিক বছর ব্যবহার করতে পারি। এর যেমন এই ব্যাগগুলো আমার সব গত বছরের ব্যাগ। এইবার আমি দেখাই যে ধরুন আমি এই আমটাকে ব্যাগিং করলাম, এই যে দেখুন এই আমটাকে আমি এভাবে ব্যাগিং করলাম, এই যে এই এভাবে এরকম মুচড়ে দিয়ে, আর এখানে একটা তার থাকে, এই তারটা দিয়ে ভেতরে এভাবে মুড়ে দেওয়া হলো। ব্যাগিং করে দিলে মোটামুটি আমরা আমকে একটা নিরাপদ জায়গায় নিয়ে চলে যাব। তবে বন্ধু একটা কথা বলি, এই ব্যাগিং করে দেওয়ার পরেও কিন্তু আমাদের কিছু কাজ থাকবে। অর্থাৎ এই ব্যাগিং করে দেওয়ার পরে যে একদম আম পাকবে তারপর ব্যাগ খুলবো তা নয়, আর আরও কিছু পরিচর্যা আমাদের করে যেতে হবে। এই ব্যাগ খুলেই সেগুলো করতে হবে, সেটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো এই এই ছিল একটা ব্যাগিং সংক্রান্ত একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই পরিচর্যার ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।